ওগো রব্বুল আলামিন, এই যে দেখা যাইতেছে পুরস্কার, মনে হয় এটা অন্যের আমল নামা, আমার না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, না না, এটা তোমারই আমল নামা। এই যে মসজিদের মধ্যে তুমি দান করছিলা, ওই যে মসজিদে তুমি বেতন দিছিলা, এই সবগুলোই তোমার আমল নামায় আমি আল্লাহ সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। শুধু সংরক্ষণই না, মনে করেন আপনার বাড়িতে যদি একটা গাভী একজনে পালনের জন্য দিয়া দেয়, তাইলে লালন পালন করলে এটা থেকে আরো বাচ্চা হয়, আরো হয় কিনা? হ্যাঁ, ব্যবসার মতো আল্লাহ বলতেছে তোমার এই দানটাকে আমি বাড়াইতে বাড়াইতে এই পরিমাণ বড় করছি। সুবহানাল্লাহ কইতেন না? তো বাদশা হারুন রশিদ বলতেছেন যে না না, আমি একাই ওই বালাখানার মালিক হইবার চাই, তো তোমরা কেউ মসজিদ বানানোতে টাকা দেওয়া লাগবে না, শুধু কি করবেন, আইসা নামাজ পড়বেন। এক মুসল্লি মনের মধ্যে বড় আক্ষেপ, আল্লাহর কাছে দোয়া করিয়া বসছে। আর এই দিক দিয়া বাদশাহ হারুনুর রশিদ মসজিদ বানাইছে, মসজিদ বানানোর পরে ঘুমাইছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে ফেরেশতা এসে ডাক দিয়া বলতেছে, ও বাদশা হারুন, আপনি উঠেন উঠেন, আপনি যে দুনিয়াতে মসজিদ বানাইছেন, মানুষকে নামাজ পড়ার জন্য সুযোগ করে দিছেন, শান্তিতে যাতে মানুষ নামাজ পড়তে পারে ইবাদতের সুযোগ করে দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে একটা বালাখানা বানায় দিছে, আপনার বালাখানাটা দেখে যাই। সুবহানাল্লাহ কইতেন না? আপনার রাজপ্রাসাদ আপনি দেখে যান। বাদশাহ হারুনুর রশিদ নিজের বালাখানায় ঢুকলো, বালাখানায় ঢুইকা কত ধরনের নাজ নিয়ামত দেইকা অন্তর শিথিল হয়ে গেছে, চক্ষু শিথিল হয়ে গেছে। বাদশাহ হারুনুর রশিদ আনন্দে প্রফুল্লে ওই বালাখানার থেকে বাহির হইছে। বাহির হওয়ার পরে উনি যে রকম বালাখানা বানাইছিলেন, ওই বালাখানার গেট থেকে বাইরে হয়ে দেখে আরেকটা গেট উনার বালাখানার গেটের মতো। উনি ভাবছেন এইটাও তো মনে হয় আমার ওই, দৌড় মাইরা হইটার ভিতরে গিয়া ঢুকবার চাইতেছে। গেটের মধ্যে গিয়া দেখে যে আমার বালাখানার মতো গেট, আবার গেটের মধ্যে গিয়া দেখে যে বালাখানা যেটা ওই যে আমার রাজপ্রাসাদ যেমন, হেডের ভিতরে রাজপ্রাসাদও আমার মতোই। উনি ঢুকবার চাইতেছে। ফেরেশতা ডাক দিয়া বলে, ও বাদশাহ হারুনুর রশিদ দাঁড়ান, এটা আপনার না, এটা খান না, এটা আপনার না, হ্যাঁ, এটা আমার না, আমার বালাখানার মতো দেখতে হুবহু এটার মতো আমি ভাবলাম মনে হয় আমার ওই, তাহলে এটা কার? আপনার মসজিদের এক মুসল্লির। হ্যাঁ, আমার তো কথা আছে যে এই বালাখানা আমি একলা একলাই ভাবলে, আবার মুসল্লি ভাইলো কেমনে?
আপনার অমুক মুসল্লি যিনি রাজমিস্ত্রির সাথে যুগালি দিছিল, অমুক যুগালি, নাম তার আহমদ। এই যুগালির এই এই জান্নাতটা কার? অমুক যুগালির, এটা আপনার না। এই কথা বলতেই উনি কি হচ্ছে, ঘুম ভাঙে গেছে। ঘুম ভাঙার পরে উনি আশ্চর্য হয়ে বলতেছে, হ্যাঁ, যুগালি এমন একটা মসজিদের এই এমন একটা বালাখানার মালিক হয়ে গেছে, কেমনে হইল এটা আমার জানবার বিষয়। কি কই না, আপনি হইলেও তো জানার আগ্রহ জাগবো নি, কারণ কথা তো আছি, কেউ টাকা দিবে না আর কেউ দিছেও না। তাহলে এই বালাখানা আমি যেমন বালাখানা পাইছি, যেমন রাজপ্রাসাদ পাইছি, যুগালিও এমন রাজপ্রাসাদ পাইলো কেমনে? বাদশাহ হারুনুর রশিদ এই মসজিদ বানাইতে যত মেস্তুরি আসিন, যত যুগালি আসিন, সবাই রে গরু জবাই কইরা দাওয়াতের ব্যবস্থা করছে। কি এর ব্যবস্থা করছে? দাওয়াতের ব্যবস্থা। দাওয়াতের ব্যবস্থা করছে। সকল মেস্তুরি আসছে, সকল যুগালি আসছে। দাওয়াত খাওয়ার পর বাদশাহ হারুনুর রশিদ বলতেছে যে আপনাদের মধ্যে আহমদ নামক যুগালি মিস্ত্রির সাথে যুগালি করছিলেন, যুগালি দিছিলেন, এমন আহমদ নামের কেউ এখানে আসুন? এক ব্যক্তি কইতাছে, না জানি কোন কাম হইছে। ক হুজুর আসি তো, আমি আমি আহমদ। কাছে আস। ও আমার জান্নাতি ভাই, তুমি আমাকে একটু ঘটনা শুনে ঘটনা খুলে বলো। আমি স্বপ্নে দেখেছি এই মসজিদ বানানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটি বালাখানার সুসংবাদ দিয়েছেন। আমার বালাখানার সামনেই, আমার জান্নাতের গেটের সামনে তোমার জন্য বরাদ্দ হয়ে গেছে একটি বালাখানা। ঘটনাটা বলো কিভাবে হইল, তুমি কেমনে মালিক হইলা? কি কই, ওখানে কি আর না কইয়া উপায় আসেনি? বাদশা সাহেব তাহলে শুনেন, আপনি যখন নবীর হাদিসটা শোনার পরে জান্নাতের মধ্যে একটা বালাখানা পাওয়ার আশেক হয়ে গেছিলেন। আমিও এরকম ভাবে আল্লাহর কাছে একটা বালাখানা পাওয়ার আশায় আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খাতায় নামটা লেখানোর জন্য সুযোগ পাইছি। কেমনে পাইলা? আমি যখন কুয়া করার জন্য গর্ত করতেছিলাম, কুয়া করার জন্য যখন আমার নিজের কুয়া করার জন্য গর্ত করতেছিলাম, গর্তের মধ্যে দেখি বড় বড় কয়েকটা পাথর পড়ে গেছে, অনেকগুলো পাথর। হুজুর, আপনি যেই পাথরগুলি দিয়া মসজিদ বানাইতেছেন হুবহু এইরকম পাথর আমার কুয়ার মধ্যে আমি পেয়েছি। তখন ভাবলাম এই আমার সুযোগ, মসজিদের মধ্যে দান করার এই আমার সুযোগ। কিন্তু দিনের বেলায় তো দান করা যাবে না, ঘোষণা কইরে এলান কইরে দেখায়া তো দান করন যাইতো না, কারণ বাদশার নিষেধ আছে। কি কর? এই জন্য হুজুর আমি রাত্রের বেলায় চুপে চুপে আপনার সেই পাথরের স্তূপের মধ্যে আমার পাথরগুলি রেখে এসেছি আর আল্লাহর কাছে দোয়া করেছি, ওগো রব্বুল আলামিন, বাদশার মতো এত বড় মসজিদ তো আমি বানাইতে পারবো না, কিন্তু এই পুরস্কারের জন্য আমি তো লোভী হয়ে গেছি, এই পুরস্কারের আশা তো আমার অন্তরে আছে। ওগো রব্বুল আলামিন, চুপে চুপে আমার পাথরগুলি রেখে আসলাম। এই মসজিদে দান করার যে ফজিলত আমার আমল নামায় আপনি দিয়া দিবেন, আপনার খলিলের সাথে আমার নামটা বসায়া দিবেন। সুবহানাল্লাহ। বাদশা হারুনুর রশিদ বলতেছে, তোমার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, তোমার দান আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, তোমার জন্য বালাখানা বেহেশতের মধ্যে বানানো হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে।